তিনটে চারটা আলোই কিন্তু বন্ধুরা দেখুন সিরিজে আছে দেখে একসাথে জ্বলে। তো এটা কিন্তু সন্ধ্যা হলে যখন এলডিআর এর কাছে আর আলো না থাকে তখন কিন্তু এই বাল্বগুলো জ্বলে যায় অটোমেটিক। আর যখনই দিনের বেলা হয় এলডিআর এ আলো পড়ে তখন কিন্তু এই বাল্বগুলো অটোমেটিক অফ হয়ে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা দেখছেন electronics service center, সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। বন্ধুরা আজকে একটা জিরো লাইট বা এই যে দেখুন জিরো লাইটটা বা ডিম লাইটটা, অটোমেটিক একটা ডিম লাইট কিভাবে কাজ করে এর কার্যপ্রণালীটা আমি আপনাদের কাছে বর্ণনা করব। এটা কিভাবে কাজ করে, এর কার্যপ্রণালীটা কি, এখানে কি ব্যবহার করছে দেখুন। একটা বুস্টার ক্যাপাসিটর আর প্যারালালে আরেকটা বেশি ওমসের একটা রেজিস্টর, একটা শর্ট রেজিস্টর, দুটো 10K resistor, একটা 8550 ট্রানজিস্টর, এটা হচ্ছে পোলারাইজড ক্যাপাসিটর, আর হচ্ছে একটা এলডিআর, আর হচ্ছে তিনটা 3.7 ভোল্টের লাইট, পাশাপাশি আরেকটা লাইট, আরেকটা লাইট, চারটা লাইট সিরিজ করে 3 4 12 বা 15 ভোল্টের একটা লাইট, ড্রিম লাইট তৈরি করা হয়েছে। তো এই ড্রিম লাইটটি কিভাবে কাজ করে এই ছোট্ট সার্কিটটা আমি এক্সপ্লেন করব, বর্ণনা করব। তো দেখুন আমি এটা সাপ্লাই দিচ্ছি। বন্ধুরা দেখুন আমি এসি প্লাগ ইন করে দিলাম। দেখুন এই বাল্বটি কিন্তু জ্বলতেছে না, এই ডিম লাইটটা কিন্তু জ্বলতেছে না। তো এটা যখন যেহেতু এলডিআর আছে, লাইট ডিপেন্ডেন্ট রেজিস্টর, যেহেতু এলডিআর আছে, এলডিআরটা লাইট পেলে কাজ করে, লাইট না পেলে কাজ করে না। দেখুন বন্ধুরা এই যে তলে একটা লাইট, এই তলে একটা লাইট, উপরে তিনটা লাইট একসাথে জ্বলতেছে, চারটা লাইট সিরিজে জ্বলে। এই বাল্বটা মাল্টি কালার, কয়েকটা কালারের আলো দেয়। এই যে দেখুন ধীরে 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 এই বাল্বটা কিন্তু কালার পরিবর্তন করছে। আমি কিন্তু ldr কিন্তু চেপে ধরে রাখছি। দেখুন এই লাইটটা কিন্তু কালার পরিবর্তন করতেছে, মাল্টি কালার। আর এই লাইট তিনটে কিন্তু ফিক্সড কালার আলো দেয়, একটা লাল, দুইটা সাদা আলো। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু রেজিস্টারটা চেপে ধরে আছি। এই যে দেখুন, আমি এখানে রেজিস্টারটা আলো হালকা হালকা স্লো স্লো আমি আলো একটু বাধা দিচ্ছি। দেখুন আলোর তীব্রতা বাড়তিছে। আমি আলোটা ফুললি ফুল যখন ছেড়ে দিচ্ছি তখন কিন্তু আমার বাল্ব জ্বলতিছে না। দেখুন এসি সাপ্লাই কিন্তু দয়া আছে। এই যে দেখুন আমি চেপে ধরছি, এই যে আবার আলো জ্বলতেছে। এই যে তিনটে চারটা আলোই। এটা কিভাবে সম্ভব হয়, কিভাবে কাজ করে? তো বন্ধুরা দেখুন, এই যে বুস্টার ক্যাপাসিটর আর 750K resistor দিয়ে সাপ্লাইটা এক পিন থেকে পার করে এই যে ব্রিজ রেকটিফায়ারের একটা পিনে দেওয়া হয়, আর ব্রিজ রেকটিফায়ারের আর একটা পিনে সরাসরি সাপ্লাইটা দেওয়া হয়েছে। দেওয়ার পরে পজিটিভ ব্রিজ রেকটিফায়ার দিয়ে পজিটিভ নেগেটিভ বের হয়েছে। তো পজিটিভটা কিন্তু বন্ধুরা খেয়াল করুন, একটা রেজিস্টর হয়ে আমার কিন্তু পজিটিভটা বের হয়েছে আর নেগেটিভটা সরাসরি এ পাশ দিয়ে এখানে আসছে। তো মূলত এটা যেভাবে কাজ করে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এই যে এটা ট্রানজিস্টর, ট্রানজিস্টরে কিন্তু এই পিনটা কালেক্টর, মাঝখানে পিনটা বেস, এই পিনটা হচ্ছে ইমিটার। ইমিটারের সাথে কিন্তু পজিটিভ, এই যে ব্রিজ রেকটিফায়ারের পজিটিভ লাইনটা, হ্যাঁ ব্রিজ রেকটিফায়ারের পজিটিভ লাইনটা এই যে এটা এই পাশ দিয়ে এই পাশ পর্যন্ত পজিটিভ লাইন ব্রিজ রেকটিফায়ার দিয়ে বাড়াচ্ছে, আর নেগেটিভটা এ পাশে বের হয়ে ওই ধার দিয়ে এ পর্যন্ত এসে এ পাশ দিয়ে এসে এই যে 8550-এর কালেক্টর পিনে লাগছে। তো এটা কিন্তু বন্ধুরা পিএনপি ট্রানজিস্টর। পিএনপি ট্রানজিস্টরের কালেক্টরে যদি নেগেটিভ সাপ্লাই দেওয়া হয়, সে কিন্তু নেগেটিভ সাপ্লাই দিলে সে কিন্তু নেগেটিভ আউট করবে, যখন বেজে সে পজিটিভ সাপ্লাই পাবে।
সরি বন্ধুরা, PNP transistor, PNP transistor, PNP ট্রানজিস্টরের কালেক্টরে যদি নেগেটিভ সাপ্লাই দেওয়া থাকে, সে কিন্তু নেগেটিভ আউট করবে ইমিটার দিয়ে, কিন্তু বেজে কিন্তু নেগেটিভ সাপ্লাই পাওয়া লাগবে। বেজে নেগেটিভ সাপ্লাই পাইলে সে কিন্তু নেগেটিভ আউট করবে ইমিটার দিয়ে। তো এখানে কিন্তু সেরকমই একটা ঘটনা ঘটতেছে। তো বন্ধুরা দেখুন, যখন দিনের বেলা হয় তখন কিন্তু এই রেজিস্টরটা কি করে, এখানে কিন্তু নেগেটিভ সাপ্লাই দেওয়া আছে। এই রেজিস্টরটা দিনের বেলায় যখন আলো পায় তখন কিন্তু এখানে কিন্তু নেগেটিভ সাপ্লাই কিন্তু সে আউট করে দেয়। নেগেটিভ সাপ্লাই যখনই এর বেজে পায়া থাকে দিনের বেলায়, যখন এই লাইট ডিপেন্ডেন্ট রেজিস্টরটা কিন্তু নেগেটিভ সাপ্লাই বেজে দেয়, যখনই বেজে সাপ্লাই পায় পাস করে, তখনই কিন্তু এই ট্রানজিস্টরটা নেগেটিভ কিন্তু এই পজিটিভে ঠেলা শুরু করে দেয়। এই নেগেটিভ সাপ্লাই এই পজিটিভে চাপ প্রয়োগ করে। যখনই নেগেটিভে চাপ প্রয়োগ করে তখন পজিটিভ আর নেগেটিভ দুইজনে একখান্তি হয়ে কিন্তু একটা প্রেশার তৈরি করে। এই প্রেশারের কারণে কিন্তু পজিটিভ সাপ্লাইটা কমে যায়। আর পজিটিভ সাপ্লাই যখন কমে যায়, 1-2 ভোল্ট হয়, 3 ভোল্ট হয়, তখন কিন্তু আমাদের এই বাল্বটা জ্বলবে না। আমাদের এই বাল্বটা জ্বলতে গেলে মিনিমাম 12 ভোল্ট লাগবে, 12 ভোল্ট লাগবে। যেহেতু তিনটা বাল্ব, চারটে বাল্ব, চারটে বাল্ব 3 4 12 ভোল্ট, যেহেতু 3.5 ভোল্টের একটা বাল্ব, কমপক্ষে 12 ভোল্ট লাগবে। যত ভোল্টেজ বাড়বে তত আলোর তীব্রতা বাড়বে। তো যখন 3-4 ভোল্ট হয় তখন কিন্তু এই বলগুলো আর জ্বলে না। যখন কি করে, এই রেজিস্টরের মাথায় যখন লাইট বন্ধ হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, তখন কিন্তু আর এই ট্রানজিস্টরটা কিন্তু বেজ সাপ্লাই পায় না। এই ট্রানজিস্টর আর বেজে কোনো সাপ্লাই থাকে না। বেজে যখন নেগেটিভ সাপ্লাই না থাকে তখন কি করে, এই ট্রানজিস্টর কালেক্টর কিন্তু আর ইমিটারে নেগেটিভ সাপ্লাই দেয় না। ইমিটার যখন নেগেটিভ সাপ্লাই না পায় তখন কিন্তু সরাসরি যতটুকু পজিটিভ সাপ্লাই আসে, এটা কিন্তু 15 ভোল্টের জন্য এই সার্কিটটা তৈরি করা হয়েছে, 15 ভোল্ট পাস করে। যখন এর ইমিটারে কোনো নেগেটিভ সাপ্লাই না থাকে তখন কিন্তু সরাসরি এই 15 ভোল্ট এখানে আসে, এখান থেকে এটার বাল্ব, এখান থেকে এই তার দিয়ে আরো তিনটা বাল্ব, এই চারটা বাল্ব সিরিজে জ্বলে। অর্থাৎ হচ্ছে এই নেগেটিভ সাপ্লাই যখন এ পাশে পাস না হবে তখন সরাসরি 15 ভোল্টে কিন্তু এই বলটা জ্বলতে থাকবে। আবার যখন এখানে লাইট পড়বে তখন কিন্তু এই রেজিস্টরটা কিন্তু রেজিস্টর দিয়ে নেগেটিভ সাপ্লাই বেজে আসবে। বেজ যখনই নেগেটিভ সাপ্লাই পাবি তখনই কিন্তু ট্রানজিস্টরটা অন হবে। ট্রানজিস্টরটা অন হলে কিন্তু এর কালেক্টর থেকে ইমিটারে কিন্তু নেগেটিভ সাপ্লাই পাস হয়ে আসবে। নেগেটিভ সাপ্লাই যখনই পাস হবে তখনই এসি থেকে যে পজিটিভ আসছে আর এই ট্রানজিস্টর থেকে যে নেগেটিভ গেছে, দুই পজিটিভ আর নেগেটিভ যখন দুইটা একখান্তি হবে তখনই কিন্তু দুইজনে দুইজনে বাধা সৃষ্টি করবে। যখনই বাধা সৃষ্টি করবে তখনই ভোল্টেজটা ড্রপ হয়ে যাবে। ভোল্টেজটা ড্রপ হলে 2 ভোল্ট 3 ভোল্ট 1 ভোল্ট এরকম একটা ভোল্টেজ এসে ওখানে থাকবে। আর 1 ভোল্ট 2 ভোল্টে কিন্তু এই চারটে বল জ্বলবে না। যখনই আবার এই রেজিস্টরের উপরে, এই লাইট ডিপেন্ডেন্ট রেজিস্টরের উপরে আবার আলো বন্ধ হয়ে যাবে তখনই কিন্তু আবার এই বেজের সাপ্লাই বন্ধ হয়ে যাবে। তখন কিন্তু এই কালেক্টর থেকে ইমিটারে নেগেটিভ আসবে না, আবার বলটা জ্বলবে। বন্ধুরা খেয়াল করুন, এভাবেই কিন্তু এই কাজটা হচ্ছে। আমি কিন্তু আবার দেখুন এসি পাওয়ার সাপ্লাইটা দিয়ে দিলাম এবং দেখুন এই যে আমি কিন্তু অফ করে দিচ্ছি। সরি বন্ধুরা, আমার এই যে এই তারটা খসে গেছে, যার কারণে এই যে ঠেকে গেল, এই যে আলো জ্বলতেছে। এই যে আমি আবার দিচ্ছি, এই যে দেখুন, এই যে দেখুন। তো বন্ধুরা আমি আপনাদেরকে এই ট্রানজিস্টরের খেলাটা বোঝানোর জন্য এই ভিডিওটা করলাম। তো আপনারা যদি এই ভিডিও থেকে একটু হলে হেল্প পান, ট্রানজিস্টরের কার্যপ্রণালীটা বুঝতে পারেন, তাহলে আমার এই electronics service center চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে প্রিয়জন বন্ধুর কাছে ভিডিওটি পাঠিয়ে দেবেন।